আমরা কারো উপর খবরদারি করতে চাইনা, আর কেউ এসে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের উপর খবরদারি করুক তাও দেখতে চাইনা। কোন আধিপত্যবাদের ছায়া বাংলাদেশে আমরা দেখতে চাইনা। অবশ্যই বিশ্বের সকল সভ্য দেশের সাথে আমরা বন্ধুত্বের সম্পর্ক চাই। আমরা প্রতিবেশীদেরকে আমাদের প্রতিবেশী হিসাবে দেখতে চাই। আমরা কারো উপর খবরদারি করতে চাইনা, আর কেউ এসে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের উপর খবরদারি করুক তাও দেখতে চাইনা। কোন আধিপত্যবাদের ছায়া বাংলাদেশে আমরা দেখতে চাইনা। অবশ্যই বিশ্বের সকল সভ্য দেশের সাথে আমরা বন্ধুত্বের সম্পর্ক চাই। আমরা প্রতিবেশীদেরকে আমাদের প্রতিবেশী হিসাবে দেখতে চাই। আমরা কারো উপর খবরদারি করতে চাইনা, আর কেউ এসে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের উপর খবরদারি করুক তাও দেখতে চাইনা। কোন আধিপত্যবাদের ছায়া বাংলাদেশে আমরা দেখতে চাইনা। অবশ্যই বিশ্বের সকল সভ্য দেশের সাথে আমরা বন্ধুত্বের সম্পর্ক চাই। আমরা প্রতিবেশীদেরকে আমাদের প্রতিবেশী হিসাবে দেখতে চাই। আমরা কারো উপর খবরদারি করতে চাইনা, আর কেউ এসে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের উপর খবরদারি করুক তাও দেখতে চাইনা। কোন আধিপত্যবাদের ছায়া বাংলাদেশে আমরা দেখতে চাইনা। অবশ্যই বিশ্বের সকল সভ্য দেশের সাথে আমরা বন্ধুত্বের সম্পর্ক চাই। আমরা প্রতিবেশীদেরকে আমাদের প্রতিবেশী হিসাবে দেখতে চাই। আমরা কারো উপর খবরদারি করতে চাইনা, আর কেউ এসে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের উপর খবরদারি করুক তাও দেখতে চাইনা। কোন আধিপত্যবাদের ছায়া বাংলাদেশে আমরা দেখতে চাইনা। অবশ্যই বিশ্বের সকল সভ্য দেশের সাথে আমরা বন্ধুত্বের সম্পর্ক চাই। আমরা প্রতিবেশীদেরকে আমাদের প্রতিবেশী হিসাবে দেখতে চাই। আমরা কারো উপর খবরদারি করতে চাইনা, আর কেউ এসে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের উপর খবরদারি করুক তাও দেখতে চাইনা। কোন আধিপত্যবাদের ছায়া বাংলাদেশে আমরা দেখতে চাইনা। অবশ্যই বিশ্বের সকল সভ্য দেশের সাথে আমরা বন্ধুত্বের সম্পর্ক চাই। আমরা প্রতিবেশীদেরকে আমাদের প্রতিবেশী হিসাবে দেখতে চাই। আমরা কারো উপর খবরদারি করতে চাইনা, আর কেউ এসে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের উপর খবরদারি করুক তাও দেখতে চাইনা। কোন আধিপত্যবাদের ছায়া বাংলাদেশে আমরা দেখতে চাইনা। অবশ্যই বিশ্বের সকল সভ্য দেশের সাথে আমরা বন্ধুত্বের সম্পর্ক চাই। আমরা প্রতিবেশীদেরকে আমাদের প্রতিবেশী হিসাবে দেখতে চাই। আমরা কারো উপর খবরদারি করতে চাইনা, আর কেউ এসে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের উপর খবরদারি করুক তাও দেখতে চাইনা।
কোন আধিপত্যবাদের ছায়া বাংলাদেশে আমরা দেখতে চাইনা। অবশ্যই বিশ্বের সকল সভ্য দেশের সাথে আমরা বন্ধুত্বের সম্পর্ক চাই। আমরা প্রতিবেশীদেরকে আমাদের প্রতিবেশী হিসাবে দেখতে চাই। আমরা কারো উপর খবরদারি করতে চাইনা, আর কেউ এসে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের উপর খবরদারি করুক তাও দেখতে চাইনা।